আসসালামু আলাইকুম everyone, welcome back new another vlog. তো আজকে হচ্ছে পিকনিকের কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল আমার মায়ের বাসা থাকাকালীন পিকনিকটা। তো আমরা হচ্ছে এখানে পিকনিক করব রাতের বেলা, তো সেটার প্রিপারেশন চলছিল। খিচুড়ি আর হচ্ছে মাংসর পিকনিক হবে। তো পিকনিক বলতে আমাদের খিচুড়ি আর মাংসর প্রাধান্য বেশি থাকে। তো এটা হচ্ছে মাটির চুলায় আমার মায়ের বাসার ছাদে রান্না করা হয়েছে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসবে তখনই রান্না শুরু করা হয়েছিল। তো এখানে মুরগির মাংস রান্না করা হচ্ছে। অন্ধকার ছিল চারিদিকে, তো ক্লিপটা ভালো মতো নিতে পারিনি, ক্যামেরাতে আসেনি ওরকম, তাও আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মাংস, মাংস রান্না হচ্ছে এখানে। এখানে হচ্ছে খিচুড়ি রান্না করা হচ্ছে, ঝরঝরে খিচুড়ি। খাবারগুলি আসলে অনেক মজা ছিল। আমরা এখানে সবাই সম্মিলিতভাবে পিকনিক করেছি। এখানে দেখছেন খিচুড়ি নাড়াচাড়া করা হচ্ছে। কালারটা দেখেন, যদিও রাতের অন্ধকারে বেশি বোঝা যাচ্ছে না কালারটা, কিন্তু আসলে সেদিনকার যে খাবার দাবারগুলো ছিল অসম্ভব মজাদার ছিল। শীতকাল যেহেতু এসেছে, পিকনিক আমাদের চলবেই। আপনারা কারা কারা শীতকালে আসলে পিকনিক করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। মাংসের কালারটা জাস্ট ওয়াও।